Hello everyone, welcome to new another ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটা হলো আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা নিয়মিত ভিডিও আপলোড করি। আজ আমরা শুটিং করতে যাচ্ছি ওইখানে ভিডিও আপলোড করার জন্য। আর কিছুদিন বাদে আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। আর তা আজকে ভিডিওটা শুরু করা হচ্ছে কারণ আমরা ভিডিওর মাঝে আপনাদের যে বিনোদন দেব তা কিছুটা মুহূর্তে এখানে শেয়ার করছি, সবাই সাথেই থাকে। এইখানে বসে আমরা চিন্তা ভাবনা করছি কাকে কি পার্ট দেওয়া যায়। সেই আমরা ওখানে লং ভিডিও আপলোড করি, তো এজন্য অনেক সময় ধরে একটি ভিডিও তৈরি করতে লাগে, বুঝছেন। এই যে যেই বট গাছটি দেখছেন না, এটার বয়স প্রায় তিনশো বছরেরও বেশি। মোটামুটি বট গাছটি অনেক ভালো। পিছনে দেখেছেন অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমরা নিয়মিত ভিডিও শুটিং করার জন্য এখানে প্রায় আমরা আসি এবং অনেক মানুষ এখানে আসে। কারণ হলো এখানে একদম একটি ফাঁকা জায়গা, দেখেন চারিদিক সুন্দর এবং অনেক। আর এই জায়গাটা দেখছেন না, এই জায়গাটায় হবে একটি পদ্মা সেতু নির্মাণ, যা দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকারিতা চলছে। একটি শান্ত নীরব জায়গা, এখানে ভিডিও শ্যুট করার জন্য একটি ভালো জায়গা। আমি যেতে যেতে দেখি আমার পাশে একটি টাইটানিক মুভির ওই আছে না, সেই টাইটানিক জাহাজ, সেটি পড়ে রয়েছে। ওই দেখেন, ওই যে একজন ভিলেনের পার্ট নিয়ে বের হয়েছে। এখানে দেখেছেন একটি অস্থির জায়গা, এটা হলো বালপাকা ক্যামেরাম্যান। ওরে ভাই, এটা কি? আমি যেতে যেতে এতগুলো গরুর ছানার সাথে দেখা হবে। ওমা, এ তো গরুর ছানা না, এ তো ডগি, মানে কি বলছি, ওই যে ছাগল। আমার চোখ মুখ শেষ। আসলে ছাগলগুলো অনেক সুন্দর। সবাই ভালো থাকেন, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ সবাইকে।